আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে করে দেখাবো ব্রকলি ভাজি। এই ব্রকলি ভাজিটা এইভাবে করে একবার খেয়ে দেখবেন, অনেক মজা লাগে আমি যেভাবে করেছি। তো সবাই তো রান্নাবান্না করতে পারেন জানি, তবে আমি আমার মতো করে আপনাদেরকে একটু দেখাবো আর কি, আমি যেভাবে করে খাই এই ব্রকলি ভাজিটা। তো এটা খেতে অসম্ভব মজাদার হয়। তো এখানে আমি একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটা আমার ফ্রিজে কাটা ছিল আগে, তো সেই পেঁয়াজটাই দিয়ে দিলাম। তো এখন পেঁয়াজগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিব। আর এই ভাজিটাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে অনেক মজা লাগবে, সেই জন্য। আর এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ। লবণটা তো অবশ্যই বুঝে শুনে দিতে হবে, সেজন্য প্রথমে কম করে দিলাম। তারপরে এখানে যখন পেঁয়াজটা এরকম আধা ভাজা হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে আমি মাঝখানটাকে ফাঁকা করে দিয়ে এখানে আমি দুইটা ডিম ভেঙে দিব। ডিমটাকে ভেঙে দিয়ে এই ডিমগুলোকে একটু ভেজে নিব আর কি, যাতে এরকম করে ডিম দিয়ে ভেজে মানে ভাজিটা করলে অনেক মজা লাগে। আমার কাছে খুবই মজা লাগে। আমার কাছে তো এই ভাজি দিয়েই ভাত খেয়ে উঠতে পারি এরকম আর কি, আর কিছুই লাগবে না এরকম, এতটাই টেস্টি হয়। তো এখন এই যে ডিমটাকে খুব ভালো করে দুই তিন মিনিটের মতো ভেজে নেব। আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম সাথে। কাঁচামরিচটাও একটু পরে দিয়েছি, কারণ আগে দিলে বেশি সিদ্ধ হয়ে যেত, আর ঝাল ঝাল হলে আবার বাচ্চারা খেতে পারবে না, সেই জন্য। তো এখন এই যে ব্রকলি আর এখানে তিনটা গাজর আমি কেটে নিয়েছি, এগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম। এখন এখন এই যে আগে থেকে যে ভাজা পেঁয়াজ ডিমগুলো, সেগুলোর সাথে খুব ভালো করে এই ব্রকলিটাকে মিশিয়ে নিলাম। তারপরে আমরা ঢেকে দিব। ঢেকে দিয়ে মিডিয়াম হিটে রান্না করব কয়েক মিনিটের মতো। মানে এই ব্রকলিগুলো সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে না, একদমই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সেই জন্য এর মধ্যে কোনো পানি দিতে হবে না, এটা জাস্ট ভাজিটা এভাবে করলেই সিদ্ধ হয়ে যায়। আর এর মধ্যে পানি দিলে কিন্তু খেতে মজা লাগবে না। এই ভাজিটা ঠিক এভাবেই করে নিতে হবে। প্রথমে হয়তো মনে মনে আমি ভাবতাম যে পানি না দিলে যদি পুড়ে যায়, তো একবার পানি দিয়েছিলাম সামান্য, তাতে দেখেছিলাম ভাজিটা ওইভাবে করলে ভালো হয় না। আর পানি ছাড়া এভাবে করে নিলে আর একটু ডাডো ডাডো রাখলে আর কি, আমাদের মানে দেশে সবাই মানে ডাডো ডাডো বলে, মানে একদম নরম তুলতুলেও না, আবার একদম শক্তও না, মানে সিদ্ধ হয়েছে কিন্তু একটু শক্ত শক্ত থাকবে এইরকম, ওটাকে আমরা ডাডো ডাডো বলি আর কি। সেরকম করে রাখলেই কিন্তু খেতে অনেক মজা লাগে। আর এই ব্রকলিটা সবসময় ওরকম থাকলে খেতে মজা লাগে। আমি অনেক কিছু রান্না করে দেখেছি, ব্রকলি যদি বেশি সিদ্ধ করা হয় তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। তো সেই জন্য এই ভাজিটাও ঠিক ওই রকম ডাডো ডাডো করেই রেখে রান্না করতে হবে ভাজিটাকে। তো এভাবে করে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি প্রায় দশ মিনিটের মতো। ভাজিটা করতে খুব বেশি সময় লাগেনি, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই যে লবণটা কিন্তু এই পর্যায়ে অবশ্যই চেক করে নিতে হবে, আমিও কিন্তু করে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার ভাজিটা সিদ্ধ হয়ে গিয়েছে এই পর্যায়ে। তো সিদ্ধ হয়ে গিয়েছে, এই জন্য দেখা গেছে যে এখন এটাকে আমরা চুলা থেকে নামিয়ে নিব। তো নামানোর আগে আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আসলে ভাজির লুকটা, ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে। দেখুন, এরকম মজাদার ভাজি আপনারা একবার করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে আমরা ভাজি করেছি এবং এর সাথে গাডি কচু ভর্তা করব। তো এই গাডি কচুগুলোকে আমি একটু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম তাড়াতাড়ি করে, যাতে সিদ্ধ হয়ে যায়। তো এই যে সিদ্ধ করে নেওয়ার পরে ছুলে এগুলোকে হাত দিয়ে মেখে নিলাম। এখন এগুলোকে আমি যেভাবে ভর্তাটা করি, এভাবে ভর্তা করলেও কিন্তু ভীষণ মজাদার হয়। ভাত খেতে খেতে তো পেট ভরে যায়, আর উঠতেই মন চায় না, মনে চায় যে আরও খাবো আরও খাবো, এত মজাদার হয় এভাবে করলে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি গাডি কচু ভর্তা করার জন্য এখানে বেশ কিছু পেঁয়াজ, সরিষার তেল আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তো এভাবে করে যখন ভাজাটা হয়ে যাবে তখন আমরা বাগারটা দিব। এর সাথে মরিচটা আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু আমার বাচ্চারা যেহেতু আছে ওদেরকে একটু ভর্তা দিয়ে ভাত খাওয়াবো, সেজন্য আগে মরিচ দিব না, আগে ভর্তাটাকে এভাবে করে নিয়ে তারপরে এখান থেকে একটুখানি ভর্তা তুলে রাখবো, তারপরে আমি মরিচটা অ্যাড করব। এই জন্য আগে থেকে মরিচটাকে ভেজে রেখেছি এবং ভেজে রেখে একটা বাটির মধ্যে নিয়ে একটু গুঁড়ো করে রেখেছি। তো এখন এই যে আমাদের ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, তো এই পর্যায়ে আমরা কিন্তু এই যে গাডি কচুগুলো দিয়ে দিব। আর এই ভর্তার মধ্যে কিন্তু শুধুই পেঁয়াজ দিয়েছি আমি, আর তেল, লবণ আর কিছুই কিন্তু দেইনি, বা রসুন দেইনি, অন্য কোনো কিছু দেইনি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে অবশ্যই ধনিয়া পাতাটা অ্যাড করতে পারবেন। তো আমি আর কি ওই দিনকার ধনিয়া পাতা ধনিয়া পাতাটা দেওয়া হয়নি, কারণ এটা এই ফ্রিজে ডিপ ফ্রিজে ছিল, তো তখন আর মনে ছিল না, তো তাই সেই জন্য দেওয়া হয়নি। তবে এইভাবে করে যে ভর্তাটা করেছিলাম বাঘার দিয়ে, অনেক বেশি মজাদার হয়েছিল, আমার কাছে অনেক ভালো লেগেছিল। আমি তো অনেকবার ভাত নিয়ে নিয়ে খেয়েছি, মানে এই ভর্তা করলে ভাত অনেক বেশি খাওয়া হয়, অনেক টেস্টি হয় এভাবে করে ভর্তা করলে। তো এখান থেকে আমি একটুখানি ভর্তা বাচ্চাদের জন্য তুলে রেখে দিব, তারপরে বাকিটার মধ্যে আমি মরিচ দিয়ে দিব আর কি। তো একটুখানি তুলে রেখে দিয়েছি অফ ক্যামেরায়। তারপরে এই যে মরিচগুলোকে ভেঙে নিয়েছি একটু। তো মরিচ বেশি হাত দিয়ে নাড়াচাড়া করলে হাত জ্বলবে, সেজন্য আমি একটু বড় বড় করেই ভেঙে রেখেছি আর কি। তো যাই হোক, এখন আমাদের ভর্তাটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। খুবই সহজে একটা ভর্তার রেসিপি করে নিলাম। তো এখন এই পর্যায়ে কিন্তু লবণটা অবশ্যই চেক করে নিতে হবে। ভর্তার মধ্যে লবণটা একটু মানে হয়ে গেছে বা একটু বেশি বেশি করে নিলেই বেশি ভালো হয় ভাতের সাথে, তাহলে কিন্তু খুব বেশি মজা লাগে। তো যাই হোক, আমাদের ভর্তাটা হয়ে গিয়েছে। এখন আমরা এখানে তিনটা ডিম একসাথে গুলিয়ে নিয়েছি পেঁয়াজ দিয়ে। তো এর মধ্যে কিন্তু মরিচ দেইনি, কারণ আমাদের বাচ্চাদেরকে খাওয়াবো ডিম ভাজা। আমাদেরটার মধ্যে আমরা মরিচ দিয়ে ভাজবো পরে, ওদের জন্য আর কি একসাথে ভেজে নিচ্ছি তিনটা ডিম। আর একটু অসাবধানতার কারণে ডিম ভেঙে গিয়েছে, কারণ আসলে বড় ডিম তো সেই জন্য একটু একটা করে ভাজলে ভাঙতো না। আর এই যে আমাদের ফাইনাল লুক, দেখুন ভর্তাটা কত সুন্দর। ভর্তার রেসিপি কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন।